উচ্চ মাধ্যমিকে নজর কাড়া সাফল্য জলপাইগুড়ি সেন্ট্রাল বালিকা বিদ্যালয়ের ছাত্রী ভূমিকার। বাবার ছোট্ট চায়ের দোকান। উচ্চ মাধ্যমিকে ভূমিকার নজর কাড়া সাফল্যে উচ্ছ্বসিত বিদ্যালয় সহ গোটা গ্রাম। ভবিষ্যতে পুলিশ হওয়ার স্বপ্ন দেখছে ভূমিকা। উল্লেখ্য, জলপাইগুড়ি সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের জমিদার পাড়ায় বাড়ি ভূমিকা রায়ের। উচ্চ মাধ্যমিকে তার মোট প্রাপ্ত নম্বর 458। সে বাংলায় পেয়েছে 75, ইংরেজিতে 91, ভূগোলে 96, দর্শনে 98, সংস্কৃতে 98 নম্বরের পাশাপাশি রাষ্ট্রবিজ্ঞানে সে পেয়েছে 55 নম্বর। ভূমিকার ইচ্ছে বড় হয়ে সে পুলিশ হবে। তাই তো কলেজে পড়াশোনার পাশাপাশি এসআই ও সিভিল সার্ভিসের প্রস্তুতি সে নেবে। ভূমিকা জানায়, পড়াশোনার পাশাপাশি ছবি আঁকা ও গান শুনতে তার ভালো লাগে। অন্যদিকে মেয়ের এহেন রেজাল্টে ভীষণভাবে খুশি ভূমিকার মা মনোবালা রায়। তিনি বলেন, স্বামী ছোট্ট একটি চায়ের দোকান চালান। সেই দোকানের সামান্য উপার্জনেই সংসার চালানোর পর বাকি টাকায় মেয়েদের পড়াশোনার খরচা চালানো হয়। অভাবের সংসারে ভূমিকাকে মাত্র তিনটি টিউশনি দিতে পেরেছিলাম। সবগুলো বিষয়ে মাস্টার দিলে হয়তো মেয়ে আরও ভালো রেজাল্ট করতে পারত বলে জানায় ভূমিকার মা।
পাস করেছো?
হ্যাঁ।
কত নম্বর পেয়েছো?
পুরো 458 নম্বর।
458। কী কী সাবজেক্ট ছিল তোমার?
বাংলা, ইংলিশ তো কম্পালসারি, আর ফিলোসফি, সংস্কৃত, পলিটিক্যাল সায়েন্স আর জিওগ্রাফি।
শুনলাম স্কুলের মধ্যে সেরা হয়েছে তুমি।
হ্যাঁ, মানে এটাই হাইয়েস্ট।
কি শুনেছো?
এটাই হাইয়েস্ট, 458 নাম্বারটা।
কি হাইয়েস্ট? মানে স্কুলে?
হ্যাঁ।
কোন স্কুলে?
Central girls.
স্কুলের টপ?
হুম।
প্রথম থেকে কীরকম রেজাল্ট ছিল ছোটো থেকে, না এই প্রথম এরকম রেজাল্ট করলে?
শুরু থেকে মোটামুটি ভালো ছিলাম, তো মাধ্যমিকে খুব একটা ভালো করতে পারিনি, তো এরকম ভেবে রেখেছিলাম তো উচ্চ মাধ্যমিকে ভালো করতে হবে।
এটা করবে?
হুম।
দিদিমণি, মাস্টার কীরকম সাহায্য করেছিল?
ওরা তো অনেক সাহায্য, নিয়মিত পরীক্ষা টরীক্ষা নিত, তো অনেক হেল্প, সাজেশনও দিয়েছে প্রচুর। তো
বাড়িতে কারা কারা রয়েছে?
বাবা, মা আর দুই দিদি, আমি ছোট।
বাবা?
বাবা চায়ের দোকান করে, আর মা হাউস ওয়াইফ।
মা? চায়ের দোকান করে সেভাবে?
হ্যাঁ।
কটা টিউশন ছিল তোমার?
তিনটা।
আরও দরকার ছিল টিউশন?
হ্যাঁ, মানে বাংলা, ইংলিশ আর পলিটিক্যাল সায়েন্স আমি তিনটা একাই পড়েছি, আর জিওগ্রাফি, ফিলোসফি আর সংস্কৃতের টিচার ছিল শুধু।
তাহলে কি পড়ার টিচার আরও দরকার ছিল?
হ্যাঁ।
যেহেতু বাবা চায়ের দোকান করে।
হ্যাঁ, তো সামর্থ্য ছিল না একদম প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা গৃহশিক্ষক রাখার, তো এর জন্যই।
বলে ওঠা হয়নি আর সেরকম?
না।
তো আরও নম্বর ভালো আসতো যদি?
হ্যাঁ।
কী হতো?
এই 80, 480, 85 এরকম এক্সপেক্ট করছিলাম, কিন্তু বাংলা অনেক কম এসছে।
যদি সেরকম
শিক্ষক তো, হ্যাঁ, তাহলে বাংলাতেও ভালোই পেতাম।
কী করবে আগামীতে, কী?
আমি এরপরে পুলিশ হতে চাই, এসআই বা সিভিল সার্ভিসের যে এক্সামগুলো, ওগুলোর প্রিপারেশন নেব।
এবার দিবে?
হুম।
ভালো হয়। তো ছোটোর থেকেই এরকম, ছোটোর থেকে বলছিল যে আমি ভালো রেজাল্ট করব।
ছোটো থেকেই?
তো আমার তো সেরকম সামর্থ্য ছিল না যে আমি অন্য আরও টিচার দিব। তাই ভাবছি যে তিনটে টিচার দিছিলাম, বাকিগুলো ওই একাই পড়ছে।
মানে এই পড়াশোনা।
কীরকম মন ছিল?
পড়াশোনা দারুণ মন ছিল ওর, খুব পড়াশোনা ভালো। এই যে উচ্চ মাধ্যমিকে এরকম রেজাল্ট করছে, দিন রাত পড়াশোনা করছে, ছোটোর থেকে এইভাবে পড়ছিল।
ছোটো থেকে পড়তো? এই আপনারা যখন কোনো অনুষ্ঠান টনুষ্ঠান যান যেতে
না, ওকে নিয়ে যাইতাম না। ওকে আমি একটাই কথা বলতাম যে তুই ভালো করে পড়াশোনা কর, ভালো রেজাল্ট কর, এটাই আমি খুশি হব।
ও যেতে চাইতো না?
না, ও যেতে চাইতো না। আর ও বলতো যে না, আমার পড়া আছে, আমার টিউশন আছে, আমি যাবো না মা, তুমি যাও।
আমি বলছি আরও টিউশন টিচার আরও।
হ্যাঁ, আর একটু টিচারটা যদি আমি আর দুইটা তিনটা দিতাম তাহলে আরও ভালো রেজাল্ট করতো, এটাই ওর কাছে আশা করছিলাম।
স্বামী কি করে?
স্বামী চায়ের দোকান করে।
এই যে আগামীতে ও পুলিশ হতে চায়,
আমি হেল্প করবো।
কি করবে? পুলিশ হওয়ার দিকে
হ্যাঁ, হেল্প করবো, যত কষ্ট হোক না কেন আমি ওদেরকে হেল্প করবো।
কি চাচ্ছেন? ওর পাশাপাশি আপনারা চাচ্ছেন পুলিশ হোক, কি হোক?
হ্যাঁ হ্যাঁ, হোক, পুলিশ অফিসার হোক। আমি এটা ওর পাশে সবসময় ওর পাশে থাকবো, যত আমার কষ্ট যাক না কেন। আমি ও যদি নিজের পায়ে দাঁড়ায় আমি খুশি হবো, আমিও খুশি হবো, ওর বাবা খুশি হবে।
আপনার বাড়িতে ক সন্তান?
আমার তিনটে সন্তান। আমার বড় মেয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, আর মেজো ফার্স্ট ইয়ারে পড়তেছে, আর এই ছোটো আমার উচ্চ মাধ্যমিক পাশ করলো, এবার কলেজে যাবে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.